सभी को छठ की हार्दिक शुभकामनाएं।
ছট পুজো ঘিরে রবিবার নৈহাটির গোয়ালফাটক ঘাট এলাকায় উপচে পড়ল ভক্তদের ভিড়। ভোর থেকেই গঙ্গার ধারে ছটি মাইয়ের উদ্দেশ্যে পুজো দিতে হাজির হন অসংখ্য উপাসক। নিয়ম অনুযায়ী স্নান, ধ্যান, সূর্যদেব ও ছটি মাইকে অর্ঘ্য প্রদান, প্রদীপ প্রজ্বলন ও আরতির মধ্যে দিয়ে সম্পূর্ণ হয় পুজোর আচার অনুষ্ঠান। দেশ জুড়েই ছট পুজোর উন্মাদনা ছড়িয়ে পড়েছে। বিহার, ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশে এই উৎসব ঘিরে আনন্দের ঢল নেমেছে। বাংলার কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, আসানসোল ও দমদমের বিভিন্ন ঘাটেও চলছে ছট পুজোর আয়োজন। প্রবাসী বিহারি ও স্থানীয় মানুষ মিলেমিশে পালন করছেন এই ঐতিহ্যবাহী উৎসব। রাজ্যের বহু ঘাটে আলোকসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভক্তদের জন্য নিরাপত্তা ব্যবস্থাও লক্ষ্য করা যাচ্ছে। নৈহাটি শহরেও ছিল উৎসবের একই আবহ। ভিড় সামলাতে পুলিশ এবং স্বেচ্ছাসেবকদের ছিল কড়া নজরদারি। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে স্থানীয় ক্লাব এবং পৌরসভার উদ্যোগে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। গঙ্গার জোয়ার ও স্রোত থাকা সত্ত্বেও ভক্তদের উৎসাহে কোনো ভাটা পড়েনি। পুজো শেষে বহু ভক্ত পরিবার সমাজ ও দেশের মঙ্গল কামনায় প্রার্থনা করেন। নৈহাটি ও আশেপাশের বিভিন্ন এলাকা থেকে আসা মানুষের মতো গোয়ালা ফটক ঘাটে ছট পুজোয় অংশগ্রহণ তাদের কাছে শুধু ধর্মীয় আচার নয়, বরং হৃদয়ের গভীর ভক্তির অনুভূতি ও পুণ্যলাভের এক অনন্য সুযোগ।
अच्छा, ये छठ पूजा के बारे में आप क्या बताना चाहती हैं?
छठ पूजा हम लोग का ये बहुत बड़ा त्यौहार है, बहुत बड़ा पर्व है और इस पर्व को हम लोग सब कोई बहुत धूमधाम से मनाते हैं। हम लोग का सबके सब लोग के प्रति इसका बहुत बड़ा आस्था है, बहुत हम लोग ये से करते हैं इस पूजा को, पर्व को।
सूर्य देव का पूजा होता है।
हम लोग को अच्छा लगता है, सब कोई जाता है गंगा जी के घाट पे और वहाँ जाके शाम के समय में अर्घ देते हैं और फिर सुबह सुबह जाते हैं हम लोग सब कोई और उगते हुए सूर्य को अर्घ देना, यही सबसे बड़ी हम लोग के लिए पर्व है।
डूबते सूरज को।